আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পেঁয়াজের বীজ বপন করার সম্পূর্ণ প্রসেস দেখাবো ইনশাল্লাহ। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পেঁয়াজের বীজ বপনের জন্য আমাদের সর্বপ্রথম ভালো একটি জমি নির্বাচন করতে হবে। বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। এরপর ট্রাক্টর দিয়ে 4 থেকে 5টি ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে যেন জমির মাটি অনেক ঝুরঝুরে হয়। এবং শেষ চাষের আগে কিছু সার দিয়ে নিতে হবে। প্রতি 1 বিঘা জমিতে ডিএপি সার 50 কেজি, পটাশ সার 20 কেজি, জিপসাম সার 10 কেজি, থিওভিট 10 কেজি, গোবর সার 50 কেজি এবং রিজেন্ট দানাদার বিষ 2 কেজি। এগুলো মিশিয়ে জমিতে প্রয়োগ করে তারপরে একটা চাষ দিয়ে নিতে হবে। এরপর 3.5 হাত প্রস্থের বেড তৈরি করে নিতে হবে পরপর, এবং বেডের সাইডে যে দাগ দেওয়া হয়েছিল সেই দাগের উপর দিয়ে এরকম কিছু হাত নাঙল দিয়ে টেনে বড় বড় যে মাটিগুলো আছে সেগুলো দাগের উপর দিয়ে দেওয়া হচ্ছে। এতে এখানে যখন জমির পরিচর্যা করা হবে তখন এই দাগের উপর দিয়ে হেঁটে হেঁটে পরিচর্যা করা যাবে এবং জমির আগাছাগুলো এই দাগের উপর বসে বসেই এই দাগের উপর পা দিয়েই আগাছাগুলো তুলে নেওয়া হবে। এবং এভাবে করে যখন আকার বড় মাটির টুকরাগুলো বেডের সাইডে নিয়ে আসা হয় তখন বেডের মাটিগুলো অনেক ছোট ঝুরঝুরে থাকে এবং বেডের মাটিগুলো অনেক সমান হয়ে যায়। এরপর সাইডে জড়ো করা বড় মাটির টুকরাগুলোকে এভাবে পাড়ি নিতে হবে।
7 দিন পরে।
আমরা হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল পেঁয়াজের বীজ বপন করব।
সমস্যা নেই রে। দানা পালি কেন দেশাল দানা দানা কি হবে?
বীজগুলো সর্বনিম্ন 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপরে একটি পাতলা কাপড় বা জালের সাহায্যে বীজ থেকে পানি নিংড়ে নিতে হবে।
কি দিয়ে সুন্দর আমার
আমার বাত তুই নিবি, তোর বাত আমার দিবি।
আমার বাঁচছি নেই, আল্লাহ আমার ইনশাআল্লাহ বাঁচবে।
আমাদের
তুই তো আ দিলে করলি তো বাঁচে ভিডিও করে রাখতিস। হ্যাঁ,
হুম।
আর তুই কি এখন বালসার লোক হইছিস? তোর ভাই দুনি ভাই ফোন দেয় বৃষ্টি হই কখন দিতে আল্লাহ নাকি?
ওকে, তো কই নেই।
হ্যাঁ, কার মানে নাই তোমার মানে খালি যা উঠে কবে উঠছিস না।
এ ভাই,
ওটার ব্যবস্থা টালা।
আর ভিড় দে দোষ বি করবি না, ভিড় দে।
আকাশ দেখনি। হ্যাঁ,
না, ভিড়
বেটা শালা ভুলে গেলে বি করবি বেটা 5 লাখ দিয়ে দে। পার্টি আছে শালা।
এরপরে কিছু ছাই মিশিয়ে নিতে হবে এভাবে, যেন বীজগুলো ঝরঝরে হয় এবং বপন করতে সুবিধা হয়, যেন একটার সাথে আরেকটা না লেগে থাকে, বীজগুলো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। তো তার জন্য ভালোভাবে ছাই মিশিয়ে নিতে হবে। প্রতি কেজি পেঁয়াজের বীজের দাম আমাদের থেকে নিচে হচ্ছে ৭,৪০০ টাকা করে। আজকে ৮ কেজি পেঁয়াজের বীজ বপন করব, তাহলে ভাবেন যে কত টাকা আসে ৮ কেজি পেঁয়াজের বীজের দাম। প্রতি কেজি বীজ বপন করার জন্য আমাদের ৪ থেকে ৫ শতাংশ জমির প্রয়োজন হবে। ৪ থেকে ৫ শতাংশ জমি হলে ভালো হয়। যেহেতু আমরা ৮ কেজি বীজ একসাথে বপন করব, তার জন্য আমরা প্রতি আফরে বা বেডে কতটুকু বীজ বপন করব তা মেপে নিচ্ছি। আবারও বলছি, প্রতি ১ কেজি বীজ বপনের জন্য আমাদের ৪ থেকে ৫ শতাংশ জমি প্রয়োজন হবে। পেঁয়াজের বীজগুলো মেপে এভাবে রেডি করে রাখা হয়েছে, মানে প্রতি আফরে এক কৌটা করে দিতে হবে।
পাতলা তো নাই, যা যেখানে পাতলা সেখান দিয়ে করে কাকা, যেখানে পাতলা সেখান দিয়ে দিকে টান দে। মাল মাল যেন না সুন্দর করে খেতে কাটা করে।
মেপে নেওয়ার পর এবার বপনের পালা। পেঁয়াজের বীজ অনেক সূক্ষ্মভাবে বপন করতে হয়, এর জন্য অভিজ্ঞ একজন মানুষ হলে ভালো হয়। এর জন্য আমরা এক অভিজ্ঞ কৃষকের দ্বারা পেঁয়াজের বীজ বপন করে নিচ্ছি। দেখুন সে কত সূক্ষ্মভাবে পেঁয়াজের বীজগুলো বপন করছেন। আসলে তিনি অনেক অভিজ্ঞ একজন কৃষক। একটি বেডেই ২ থেকে ৩ বার বপন করতে হবে অল্প অল্প করে, যেন সব জায়গায় সমানভাবে বীজগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে।
বীজ বপন করা শেষ হয়ে গেলে এর উপর দিয়ে ধানের খ্যার বা নাড়া বিছিয়ে দিতে হবে।
এই যে দেখছেন পিছনে, এটা হচ্ছে ধানের নাড়া বলে আমাদের এদিকে। এই নাড়াগুলা এখন তুলে একখানে গুছায় রাখা হয়েছে কেটে। তো এবার এগুলো মাথায় করে সেই যেই জায়গায় দানা বোনা হয়েছে সেইখানে নিয়ে গিয়ে দানার উপর বিছায় দিতে হবে, যেন বীজতলাটা একটু ঠান্ডা হয় এবং চারাগুলো ভালোভাবে অঙ্কুরোদ্গম হতে পারে। এবং যখন এর উপর দিয়ে পানি দেওয়া হবে স্প্রে করে, তখন বীজগুলো যেন এক জায়গায় জড়ো না হয়ে যায় বা বীজগুলো নাড়াচাড়া না করে, তার জন্য এভাবে এই ধানের নাড়াগুলোকে বীজতলার উপর বিছিয়ে দিতে হবে।
এভাবে অন্য একটি জমি থেকে নাড়াগুলো কেটে আগে থেকে শুকিয়ে রাখা হয়েছিল এবং এখন নিয়ে যাওয়া হচ্ছে। এবং একটা বিষয়ে খুবই সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে, তা হলো এই নাড়ার ভিতরে অনেক সাপ থাকতে পারে। সাপ থাকার একটি কারণ হচ্ছে এই নাড়া যখন রোদে শুকানো হয় তখন এই নাড়ার মধ্যে অনেক পোকামাকড় লুকিয়ে থাকে। সাপ নিয়ে এতগুলো কথা বলার কারণ হচ্ছে আমরা যখন নাড়াগুলো খেতে নিয়ে আসি তখন একজনের মাথায় নাড়ার বোঝার সাথে সাপ চলে আসছিল, কিন্তু তার ভাগ্যটা অনেক ভালো যে তাকে কামড় দেয়নি। কামড় দিলে হয়তো অনেক কিছুই হয়ে যেতে পারতো, কারণ সাপটা অনেক বিষাক্ত ছিল। সাপটার নাম হচ্ছে গোখরা, যা আমাদের এদিকে গুক্কু নামে পরিচিত।
টান দিছি।
আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে রাখছি, দেখুন। এবং আতঙ্কিত হয়ে পরে সাপটিকে ঢিল দিয়ে মেরে ফেলা হয়।
আতা নেই দিও না, আতা নেই।
এরপর এভাবে নাড়াগুলোকে বিছিয়ে দিতে হবে প্রতিটা আফরে এবং বিছানোর পর পরে পানি দিয়ে দিতে হবে এবং 7 থেকে 8 দিন পরে নাড়াগুলোকে উঠিয়ে দিতে হবে, মানে ক্ষেত থেকে তুলে দিতে হবে। এটাকে আমাদের এদিকে খেরে দেওয়া বলে। সবাই চেষ্টা করুন এভাবে নাড়া দিয়ে ঢেকে দেওয়ার। এভাবে ঢেকে দিলে বীজের জার্মিনেশন পার্সেন্টেজ অনেক বেড়ে যায়। এবং ঢেকে দেওয়ার পর পরেই পানি দিতে হবে। আমাদের এদিকে দেখতে পাচ্ছেন যে একদিক দিয়ে ঢেকছে আর অন্য দিক দিয়ে এভাবে পানি দিয়ে দিচ্ছে। এভাবে ছিটিয়ে ছিটিয়ে পানি দিয়ে দিতে হবে সব জায়গায় ভালো করে, যেন কোনো জায়গায় বাদ না থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।